আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে এক সেট ফার্নিচার। যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন তাপস ভাই, উনি আমাদের ডেলিভারি দিব বাগেরহাট সদর, উনি আমাদের থেকে নিয়েছেন বাগেরহাট সদর, আমরা ডেলিভারি দিব। উনি আমাদের থেকে অনলাইনে থেকে দেখে কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিয়েছেন। তার মধ্যে নিয়েছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটা হচ্ছে ফোম কাটিং ডিজাইন এখানে, আর একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের উপরে খুব চমৎকার কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন ওয়াল ক্যাবিনেট শোকেস, আধুনিক ডিজাইনে খুব স্টাইলিশ ওয়াল ক্যাবিনেট শোকেস, এবং তার পাশাপাশি নিয়েছেন একদম খুব দারুণ একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, যেটাকে আমরা বলি ভিক্টোরিয়া ডিজাইনের ড্রেসিং টেবিল। এবং উনি আমার তিন পিলার একটি ওয়ার্ড্রোব নিয়েছেন, সুন্দর দুটো সাইড বক্স নিয়েছেন এবং একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল নিয়েছেন, যেটা হচ্ছে ছয় চের উপরে, তার উপরে একটা টেন মিলি গ্লাস। তার পাশাপাশি উনি আমার থেকে সোয়ান ম্যাট্রেসের দুটো ম্যাট্রেস নিয়েছেন, যেটা হচ্ছে খুব ভালো মানের মেডিকেটেড ম্যাট্রেস। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বড় বড় মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। এবং যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফার্নিচার, যেগুলোর মধ্যে রয়েছে যে খাটটা, এগুলো আমরা প্রত্যেকটা আড়াই ইঞ্চি কাঠ উপর তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে করা। এটাও উনি আমাদের গ্যালারি বক্সে নিয়েছেন। এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর, সলিড কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনগুলো করা, বিছানা লোহা কাঠের মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের মধ্যে করা। এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের তেষট্টি হাজার টাকা। আর আমাদের সূর্যমুখী ডিজাইনের যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা, যেটি সাইজ হচ্ছে পাশে আপনার ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি উপর করা। সুন্দর ডিজাইনের এই ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো আমরা থাকগুলো আমরা এটি কিন্তু কিছুক্ষণ পরে ডেলিভারি দেওয়ার কারণে আমরা থাকগুলো ফিটিং করা হয় না, এগুলো প্যাকেটিং করা রয়েছে। এগুলো টেন মিলি গ্লাস, এখানে আমরা স্পট লাইট ব্যবহার করা হচ্ছে। প্রত্যেকটা লাইট যখন জ্বলবে নিচ পর্যন্ত কোকারেজগুলো দেখা যাবে। আর মিনো গ্লাস দেওয়ার কারণে যে কোনো কোকারেজ দুইবার দেখা যাবে, দেখতে খুব স্মার্ট দেখায়। এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি নিতে পারবেন। তার পাশাপাশি ভিক্টোরিয়া ডিজাইনের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা। এই ড্রেসিং টেবিলটি আমাদের উপর তিনটে ডয়ের, নিচে তিনটে পাল্লা, খুব সুন্দর কারুকার্যের ভিতর তৈরি করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন। আমাদের ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ডরোব ভিতরে খুব সুন্দর পিলার ডিজাইনে করা, যেটা হচ্ছে আমরা পাশে পাঁচ ফিট উচ্চতা চার ফিট তিন ইঞ্চি গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওয়ার্ডরোবটি নিতে পারবেন। তার পাশাপাশি দুইটা সাইড বক্স রয়েছে, সাইড বক্সগুলোর দাম হচ্ছে এক একটা সাইড বক্স দশ হাজার টাকা করে। এবং যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটার উপরে টেন মিলিমিটার গ্লাস বসবে, সুন্দর কারুকার্যের উপর অনেক গর্জিয়াসভাবে আমরা এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে। ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের দুইটা সোয়ান ম্যাট্রেস, যেগুলো এগুলো এগুলো কিন্তু পনেরো বছরের গ্যারান্টি থাকে। এগুলো হটলাইন নাম্বার আছে, বাংলাদেশ যে নাম্বারগুলো আছে, আপনার যদি কোনো অসুবিধা হয় ওনাদেরকে কল করে জানাতে পারবেন। সুন্দর এগুলো হচ্ছে মেডিকেটেড ম্যাট্রেস, খুব দারুণ ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলোর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এগুলো পনেরো বছরের গ্যারান্টি ম্যাট্রেস। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি ফার্নিচার তো আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখের মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।